দখলদার শক্তির যত সর্বাধুনিক বাহিনী থাকুক না কেন, মুক্তিকামী মানুষদের হারানো অসম্ভব। ফিলিস্তিনিদের সাথে যুদ্ধ করতে করতে খাদের কিনারায় পৌঁছে গেছে ইসরায়েলি সেনাবাহিনী। পুচকে হামাসের কাউন্টার অ্যাটাকে দিশেহারা নেতানিয়াহুর আর্মি। খোদ ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ জানিয়েছে, দু হাজার তেইশ চব্বিশ সালের যুদ্ধের সময় আটশো একানব্বই জন সেনা নিহত হয়েছেন। এ সময় আত্মহত্যা করেছেন আটত্রিশ জন সেনা। জেরুজালেম পোস্ট এ তথ্য প্রকাশ করেছে। দু হাজার তেইশ সালে পাঁচশো আটাশি জন এবং দু হাজার চব্বিশ সালে তিনশো তেষট্টি জন ইসরায়েলি সেনা প্রাণ হারিয়েছেন। এর মধ্যে যুদ্ধক্ষেত্রে নিহত হয়েছেন পাঁচশো বারো জন। এছাড়া তেরো জন প্রাকৃতিক স্বাস্থ্য সমস্যা এবং চোদ্দ জন সন্ত্রাসী হামলায় প্রাণ হারিয়েছেন। দু হাজার চব্বিশ সালে নিহত তিনশো তেষট্টি জনের মধ্যে দুশো পঁচানব্বই জন সরাসরি যুদ্ধক্ষেত্রে প্রাণ হারান। এছাড়া এগারো জন সন্ত্রাসী হামলায় এবং একুশ জন আত্মহত্যা করেন। দু হাজার তেইশ সালে আত্মহত্যাকারী সতেরো জন সেনার মধ্যে চারজন কর্মকর্তা ছিলেন। অন্যরা বাধ্যতামূলক সেবা দিচ্ছিলেন বা রিজার্ভ সেনা হিসেবে নিযুক্ত ছিলেন। আইডিএফ জানায়, সেনাদের মানসিক স্বাস্থ্যের উন্নতির জন্য কাজ করা হলেও আত্মহত্যার প্রবণতা বেড়েই চলেছে। বিশেষজ্ঞরা মনে করেন, যুদ্ধের চাপ এবং রিজার্ভ সেনার সংখ্যা বৃদ্ধির ফলে মানসিক সমস্যার সমাধান করা আরও কঠিন হয়ে পড়েছে। নিহত আটশো একানব্বই জন সেনার মধ্যে দু হাজার তেইশ সালে তিনশো উনত্রিশ জন এবং দু হাজার চব্বিশ সালে তিনশো নব্বই জন গাজায় প্রাণ হারান। তাদের মধ্যে সাত অক্টোবর হামাসের হামলায় নিহত সেনারাও অন্তর্ভুক্ত। উত্তরে লেবানন এবং পশ্চিম তীরেও ইসরায়েল তাদের সেনা হারিয়েছে। ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে বেশি সেনা নিহত হয় উনিশশো আটচল্লিশ উনপঞ্চাশ সালের স্বাধীনতা যুদ্ধে, যেখানে প্রায় চার হাজার সেনা প্রাণ হারান। দ্বিতীয় সর্বোচ্চ মৃত্যু ঘটে উনিশশো তিয়াত্তর সালের ইয়ম কিপ্পুর যুদ্ধে, যেখানে নিহত হয় প্রায় দুই হাজার ছশো পঞ্চাশ জন। যদি চলমান দীর্ঘ যুদ্ধায়িত হয়, নিহত সেনার সংখ্যা উনিশশো তিয়াত্তর সালের দুই হাজার ছশো পঞ্চাশ জনের সংখ্যাকেও ছাড়িয়ে যেতে পারে। যুক্তরাষ্ট্রসহ মিত্রদের কাছ থেকে ব্যাপক সামরিক সহায়তা পেয়েও ইসরায়েলের এত বড় ক্ষতি আন্তর্জাতিক রাজনীতিতে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে।